Welcome to BTS Land.
তের স্লাইন চলছে, চোখ বেয়ে পড়ছে ধারাহীন নোনা জল। সে এই শোকটা নিতে পারেনি, লজ্জায় কষ্টে পাথর প্রায় হয়ে গেছে সে। জংকুক তখন তেকে কোলে করে রুমে নিয়ে আসে, তারপর ডাক্তারকে কল দেয়। সাথে সাথে ডাক্তার এসে চেক আপ করে তেকে। অনেকক্ষণ দেখার পরে তেকে স্যালাইন দিয়ে দেয়। তারপর বলে, রুগী হয়তো কোনো কারণে খুব কষ্ট পেয়েছে, যার কারণে স্ট্রোকও করতে পারত, কিন্তু ভাগ্য ভালো থাকায় ভালোর উপর দিয়ে গেছে বলে দম ছাড়ে ডাক্তার। ডাক্তার জাংকুকের পারিবারিক ডাক্তার সে। ডাক্তারের কথা শুনে জাংকুক কিছুটা অবাক হয়। এতটুকু কারণে একটা মেয়ে এত কষ্ট পেতে পারে তার ধারণা ছিল না। জাংকুক ডাক্তারকে বলে, এখন কি করব? ডাক্তার তখন বলে, আমার মনে হয় মেয়েটাকে তার পরিবারের কাছে নিয়ে যাও। অনেক সময় এমন হলে একটা হাসি খুশি পরিবারে মিশে থাকলে ঠিক হয়ে যায় বলে ডাক্তার চলে যায়। এদিকে জাংকুক চিন্তায় পড়ে যায়, কি করবে সে? জানে মেয়েটা মাত্র চুক্তিতে বিয়ে করেছে, কিন্তু মেয়েটা অসুস্থ হলে তার মেয়ের কে খেয়াল রাখবে? জাংকুক আর ভাবতে পারছে না। তের মাথার কাছে বসে অরুর দোলনায় ঘুমন্ত অরুর দিকে তাকালো, তারপর বিড়বিড় করে বলল, বাবার চেয়ে শক্তিশালী কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। আমি চাই আমার অরু কখনো এই দুইটার অভাব না পাক। আমি জানি তে অরুকে খুব ভালোভাবে মায়ের মতো আগলে রাখবে। জাংকুক আর কিছু ভাবতে পারল না। পকেট থেকে ফোনটা বের করে তের দিকে একবার তাকালো। কি সুন্দর মা মেয়ে দুজন ঘুমাচ্ছে, আর সে চিন্তায় পড়েছে। মুচকি হাসল জাংকুক। তের কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে উঠে ফোনের ডায়াল প্যাড থেকে বাবা নামটা সেভ করা ছিল, কল লাগালো তার বাবার ফোনে। প্রায় 25 মিনিট কথা বলে রুমে এসে তৃপ্তির একটা হাসি হাসল। সে জানত তার বাবা মা কোনো দিনও দ্বিমত করবে না। আজকেই নিয়ে যেতে বলেছে। জাংকুকের মা তো তের অসুস্থতার কথা শুনে না জানা অচেনা মেয়ের জন্য এখানে চলে আসতে চাইছিল। জাংকুক বলেছে তে একটু সুস্থ হলেই তারা সিলেট আসবে। জাংকুক ফোনটা চার্জে দিয়ে সোফায় এসে বসে অফিসের কাজগুলা করতে থাকলো। দেখতে দেখতে কেটে গেছে 2 দিন। জাংকুক আজ সিলেট যাবে, হয়তো এবার থেকে সেখানেই থাকবে। জাংকুক নিজের ঢাকার ব্যবসা নিজের বাবার হাতে তুলে দেয়, তারপর সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। তে আগের চেয়ে সুস্থ হয়েছে, কিন্তু মন মরে গেছে, আর আগের মতো হাসে না। তে কিন্তু ওরুকে সব সময় ঠিক মতো কেয়ার করে। জাংকুক এতেই খুশি।
জাংকুকদের ট্রেন রাত 11টায়। যদিও জাংকুক গাড়িতে যেতে চেয়েছিল, তবে তে ট্রেনে যেতে চেয়েছে। তে নাকি আগে কখনো ট্রেনে যায়নি। জাংকুক অবাক হলো না, কারণ সে জানে তেকে তার মামা মামি বাড়ি থেকে বের হতে দিত না। সময় মতো ট্রেনে উঠে পড়ল জাংকুক তে। জাংকুক এক হাত দিয়ে লাগেজ নিয়েছে আর অন্য হাতে তের হাত শক্ত করে ধরেছে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। তের কোলে ছোট্ট অরু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তের মুখের দিকে। জাংকুক নিজেদের জন্য একটা আলাদা কেবিন নিয়েছে। ট্রেন চলতে শুরু করলো। তে জানালা দিয়ে বাইরে তাকিয়ে চারিপাশে ফেলে চলে যাওয়া অন্ধকার প্রকৃতি দেখছে। জাংকুক তের কাছ থেকে অরুকে নিয়ে তারপর তের এক হাতের বাহুডোরে নিল। তারপর তের হাতে একটা ব্যাগ ধরিয়ে দিল। তে জাংকুকের দিকে তাকাতেই জাংকুক হেসে বলল, খুলে দেখো। তে ব্যাগ খুলে দেখল, তার ভিতরে chocolate, chips, biscuit, চাটনি, কোল্ড ড্রিঙ্কস সব আছে। তে মনে মনে অনেক খুশি হলো, কিন্তু সেই খুশি বাইরে প্রকাশ পেল না। মুখে কিঞ্চিত হাসি টেনে বলল, এগুলো কখন আনলেন? জাংকুক টুপ করে তের কপালে চুমু খেল। তে তবদা খেয়ে গেল। জাংকুক তারপর ফিসফিস করে বলল, কাল রাতে তোমার শাশুড়ি বলেছে এগুলো কিনে রাখতে, ট্রেনে তোমার লাগবে, তাই আমি আগেই কিনে রাখছিলাম। নাও খাও, খাওয়া শুরু করো। তে ঠোঁটে একটা বড় চওড়া হাসি ফুটল। এক এক করে সব খুলল, বের করে খাওয়া শুরু করলো। দীর্ঘ 2 বছর পর ঘরের ছেলে ঘরে ফিরছে, তাও একেবারে। নিজের ব্যবসা এবার সিলেটে থেকেই সামলাবে জাংকুক। সিলেট জেলার শিবগঞ্জে জাংকুকের বাড়ি। বিশাল বড় তিনতলা বাড়ি। আব্রাহাম তালুকদার এ বাড়ি প্রতিষ্ঠিত করেছিলেন। তার নাম অনুসারে বাড়ির মেইন গেটে বড় বড় করে লেখা তালুকদার নীড়। জাংকুকের বাবা চাচারা 3 ভাই 1 বোন। জাংকুকের বড় বাবা সপরিবারে বিদেশে থাকে। জাংকুকের বাবা মেজো, নাম নামজুন তালুকদার। জাংকুকের মা মিসেস জিন তালুকদার। জাংকুকের একটা ছোট বোন আছে, নাম রোজ, বয়স 17, ইন্টার প্রথম বর্ষে পড়ে। জাংকুকের ছোট চাচা লিমিনহো তালুকদার, স্ত্রী সুমনা খাতুন। তাদের 2 ছেলে মেয়ে। মেয়ে লিসা তালুকদার, বয়স 16, এবার মাধ্যমিক দিবে। আর ছেলে ইয়ঞ্জন তালুকদার, বয়স 12, ক্লাস 6-এ পড়ে। জাংকুকের একটা ফুপি, এই পরিবারেই সে থাকে। স্বামী মারা গেছে অনেক বছর আগে, তখন থেকেই এখানে থাকে। নাম লুসি তালুকদার। তার এক ছেলে এক মেয়ে। ছেলে সুগা তালুকদার, বয়স 26। জাংকুক আর সুগা পিটাপিটি। সুগার বর্তমান ব্যাংকে চাকরি করে। সে কোনো মতেই ব্যবসা করতে রাজি ছিল না, তাই আর কেউ জোর করে নাই। আর মেয়ে আয়ু তালুকদার, বয়স 19, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। বাড়িতে জাংকুক ফিরেছে শুনে রান্নাঘরে বিজি জিন ও সুমনা, আর হাতে হাতে কাজ করে দিচ্ছে লুসি। এ বাড়ির সকলেরই চোখের মণি জাংকুক। কখনো কারো সাথে উঁচু গলায় কথা বলে নাই, যতই রাগ হোক তাও কারোর মুখের উপরে কথা বলে নাই। জাংকুকদের ট্রেন এসে থামল নির্দিষ্ট গন্তব্যে। জাংকুক তের হাত ধরে লাগেজ নিয়ে বের হয়ে এলো স্টেশন থেকে। তারপর একটা গাড়ি ঠিক করে উঠে পড়ল গাড়িতে। গন্তব্য শিবগঞ্জ তালুকদার বাড়ি। গাড়িতে উঠে তে আবারও ঘুমিয়ে গেল জাংকুকের কাঁধে মাথা রেখে। তারপর রাস্তার ঝাঁকুনিতে হালকা চোখ মেলে জাংকুককে বলল, সকাল সকাল ঘুম থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে বসেছে আয়ু। আকাশি রঙের হলদে কারুকাজ করা পাড় দেওয়া একটা সুতি শাড়ি পরেছে সে। চোখে মোটা করে কাজল দিয়েছে, ঠোঁটে দিয়েছে লাল টকটকে লিপস্টিক। পরিপাটি হয়ে সিঁড়ি দিয়ে নামছে আয়ু। জাংকুক ভাই তাকে বলেছিল আকাশি রঙের তাকে ভালো মানায়, আর এই শাড়িটাও গিফট করেছিল। আয়ু মনে মনে হাসে। সেদিন জাংকুক ভাই ফোনে বলেছিল, আচ্ছা আয়ু, তোর কথাই হলো, আমি যেদিন বাড়ি আসব সেদিন তুই আমার দেয়া শাড়িটা পরিস। সেদিন আয়ু সবার সামনে কিছু না বললেও রুমে এসে প্রায় 1 ঘন্টা আনন্দে নেচেছিল। সে তো সেই ক্লাস 10 থেকে জাংকুক ভাইকে পছন্দ করে। বাড়িতে থাকতে সব সময় তার আশেপাশে থাকতো। জাংকুক বিরক্ত হতো কি বোঝা যেত না। খুব কম কথা বলতো, কিন্তু ঠোঁটে সব সময় হাসি লেপ্টে থাকতো। জাংকুক বাম গালে টোল পড়া দেখে আয়ুর নিজের পঞ্চদশী মনে সেদিন প্রেম অনুভব করেছিল। তারপর তা ধীরে ধীরে গভীর থেকে গভীর হতে থাকে। 2 বছর আগে জাংকুক ভাই যখন একেবারে ঢাকা চলে গেছিল, সেদিন রুমে বসে কি কান্নাটাই না কেঁদেছিল আয়ু। নিজের অতীত ভেবে একটু হাসলো, তারপর নিচে নেমে আসলো। জাংকুক ভাই আসার সময় হয়ে গেছে। জাংকুক গাড়ি থেকে নেমে ওরকে কোলে নিয়ে তের হাত ধরে বের করে আনলো। বাড়ির সদর দরজায় সবাই দাঁড়িয়ে আছে তাদের জন্য। সবাই জানে তের সাথে জাংকুকের নামমাত্র বিয়ে, শুধুমাত্র ওরকে দেখার জন্য চুক্তিতে বিয়ে। কিন্তু আয়ু সেটা জানে না।
যখন শুনল জাংকুক ভাই বিয়ে করেছে, সাথে সাথে তার এই 2 বছর দেখা স্বপ্ন খসে পড়ে গেল। চোখ ধরে এলো তার। জাংকুক তেকে সবার সাথে পরিচয় করিয়ে দিল। তে আন্তরিকভাবে সবাইকে সালাম করলো। জাংকুকের মা জিন বেগম তেকে খুব মনে ধরে গেল। মেয়েটাকে সুন্দরী বলা চলে, বৌমা হিসেবে মন্দ নয়, কিন্তু বয়সটা অল্প। জাংকুক আয়ুর সামনে এসে বলে, আয়ু তোর ভাবি, আয় পরিচয় হ। আয়ু চোখে পানি নিয়ে তের সাথে পরিচয় হলো, কিন্তু মনে মনে রেগে ফেটে পড়ল। তার জাংকুক ভাইকে কেড়ে নিল এই মেয়ে, একে তো শাস্তিতে থাকতে দিবে না। জাংকুক আর দেরি করল না, ওরকে মিসেস জিনের কোলে দিয়ে নিজের রুমে যাওয়ার কথা বলল। মিসেস জিন এসে রুমের চাবি দিলেন। জাংকুক যাওয়ার পর থেকে রুম তালাবদ্ধ করে রেখেছিলেন তিনি। আজ সকালে সব পরিষ্কার করেছেন। জাংকুক তের হাত ধরে লাগেজগুলো নিয়ে দোতলায় উঠে এলো। তারপর রুমে গিয়ে তেকে বলল ফ্রেশ হয়ে নিচে। তে রুমের চারিদিকে চোখ বোলালো। না, এই রুমটা মোটেও ঢাকার মতো না, তার থেকেও দ্বিগুণ বড়। অফ হোয়াইট রঙের রঙিন ঘর। এক পাশে বিছানা, তার পাশে রাখা বেডসাইড টেবিল। ঘরের দক্ষিণ পাশে বিশাল বেলকনি ফুলে ভরা। ঘরের এক কোণে সোফা রাখা, তার সামনে টি টেবিল। বিছানার অন্য পাশে দুইটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আর এক পাশে পড়ার টেবিল। তের এক কথায় জাংকুকের রুমটা খুব পছন্দ হলো। তে ওয়াশরুমে গিয়ে গোসল করে বের হলো। কোমর সমান চুল ছেড়ে দেয়া, টুপটুপ করে পানি পড়ছে। জাংকুক সোফায় বসেছিল। তের দিকে চোখ যেতেই তার চোখ আটকে গেল। গোসলের পরেও যে একটা মেয়েকে এত সুন্দর লাগে সে আগে কখনো দেখেনি। জাংকুক শুকনো ঢোক গিলল, তারপর বিড়বিড় করে বলল, হাই রে পিচ্চি পাখি, এই জাংকুক দিন দিন তোমার মধ্যে মাতাল হয়ে যাচ্ছে। কেমন নেশালো লাগছে তোমাকে, ইস। তে চুল মুছে নিল, তারপর জাংকুকের সামনে এসে টাওয়ালটা জাংকুকের দিকে এগিয়ে দিয়ে বলল, আপনি প্লিজ একটু এটা বারান্দায় দিয়ে আসুন। কথাটা জাংকুকের কানে গেল কিনা তে জানে না। জাংকুক
তেকে খাটের উপর শুইয়ে দিল। তে ভরকে গেল, কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, কি করছেন? জাংকুক এবার তের মুখের কাছে এলো, নাকে নাক ঘষা দিয়ে বলল, কেমন জানি পাগল পাগল লাগছে নিজেকে, প্লিজ একটু সহ্য করো। তে কিছু বলতে যাবে তার আগেই দরজায় কেউ কড়া নাড়ল।
জাংকুক বিরক্ত চোখে চোখ মুখ কুচকালো। এমন একটা টাইমে বিরক্ত করবে বলার মতো না। তে লজ্জায় বারান্দায় চলে গেল আর জাংকুক চলে গেল দরজা খুলতে। দরজা খুলতেই মিসেস জিন রুমে প্রবেশ করলো, হাতে কয়েকটা সুতি শাড়ি। জাংকুক জিজ্ঞাসা করতেই মিসেস জিন বলে উঠল, নতুন বউদের শাড়ি পরতে হয়। জাংকুক এতে বেশ বিরক্ত যে মেয়েকে এমনি দেখলেই তার দুনিয়া থমকে যায়, সে নাকি শাড়ি পরে থাকবে তার সামনে। জাংকুক তাই কাট কাট গলায় বলে উঠল, ওর একটা পরিবার চাই, আর আমি এটার কারণ তুমি জানো। তাই আমি চাই না এসব রিচুয়াল পালন করা হোক। আর একটাও কথা শুনবো না আম্মু, মাফ করো। মিসেস জিন বুঝলো ছেলের কথা, তারপর বলল, কিন্তু তোর আব্বু কি মানবে? আব্বুকে বলে বিয়েটা করেছি, যা আব্বু জানে, তাই ও যেমন থাকতে চায় থাকুক, এসব শাড়ি ও সামলাতে পারবে না। মিসেস জিন কিছু বলল না, সে জানে তার ছেলে যা বলে তাই করে। সবার সামনে রাগ না দেখালেও নিজের রাগ নিজের উপর ঝাড়ে। তাই আর কথা না বাড়িয়ে বলল, খেতে আয়, সবাই অপেক্ষা করছে। আচ্ছা যাও, আসছি। মিসেস জিন চলে যেতেই জাংকুক ফ্রেশ হয়ে এসে তের হাত ধরে রুম থেকে বেরিয়ে গেল। আয়ু প্রায় 15 মিনিট ধরে রুমে বসে কাঁদছে। তার এ মনে জাংকুক ভাইয়ের জন্য আলাদা রাজ্য ছিল, কিন্তু তার জাংকুক ভাই তাকে ঠকালো। আয়ুর চোখ বেয়ে পড়ছে অগণিত নোনা জল, চোখের কাজল লেপ্টে গেছে। আকাশি শাড়ি রুমে এসেই ছিঁড়ে ফেলেছে। তার হৃদয় পুড়ে যাচ্ছে, কান্না থামছে না, চোখ লাল হয়ে গেছে। তখন তার মা লুসি খাবারের জন্য ডাকতে আসলো। আয়ু চোখ মুছে দরজা খুলে ওয়াশরুমে চলে গেল। আর তার মা লুসিকে বলল, তুমি যাও, আসছি। লুসি বুঝল না তার মেয়ে এমন কেন করছে। তার মেয়ে তো জাংকুক ভাই বলতে অজ্ঞান। ঠিক তখনই লুসির নজর যায় খাটের নিচে। লুসি আটকে ওঠে খাটের নিচে তাকাতেই। আজকের পার্ট এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের পার্টে। আর আজকের পার্ট কেমন হয়েছে সবাই কমেন্টে বলবে।